জর্দা রান্নায় আপনি সব থেকে সেরা যদি এই রেসিপিতে একবার জর্দা তৈরি করেন এভাবে জর্দা রান্না করলে জর্দারু বিয়ে জর্দার ফ্লেভারটা পাবেন অনেক টিপস এর সাথে বিয়ে বাড়ির জর্দা রেসিপিটা শেয়ার করেছি। রান্নার পর জর্দাটা অনেক বেশি ঝরঝরে হয়েছে আজকের জর্দার রেসিপিটা একটু স্পেশাল ভাবে শেয়ার করেছি আজকের জর্দা রান্না করতে আমি বাসমতি চালটা নিয়েছি এখানে এক কাপ বাসমতি চাল নিয়েছি সেম রেসিপিতে চিনি গুঁড়ো পোলাও চালটা দিয়ে জর্দাটা রান্না করতে পারবেন রেসিপি একই হবে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে তারপর মিনিমাম এক ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে তাহলে চালগুলো সিদ্ধ করার পর জর্দা রান্না করার সময় ভাতগুলো আর ভেঙে যাবে না এক ঘন্টা ভিজিয়ে রাখার পর চালটাকে পানি ঝরিয়ে রাখতে হবে একটা পাত্রে পানি ফুটিয়ে নিয়েছি তার ভিতরে সামান্য জর্দার রং দিয়ে দিয়েছি আর যে চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম ওই চালগুলো দিয়ে দিচ্ছি এখন এই চালগুলোকে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না জর্দা রান্নার বাকি প্রসেস শেষ হতে হতে চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে চালটা এখন ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে এবার চালটা থেকে পানিটা ঝরিয়ে রাখছে এখন হচ্ছে জর্দাটা রান্না করার জন্য কড়াইতে অনফত কাপ ঘি দিয়েছি ঘিয়ের সাথে দিয়েছি এলাচ দারুচিনি আর লং জর্দা রান্নাতে লংটা অবশ্যই দিতে হবে তারপর এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি চিনিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন আর দিয়ে দিচ্ছি এক কাপ কমলার রস চিনি শিরাটা যখন এরকম ফুটে উঠবে তখন এখানে সিদ্ধ করা ভাতগুলো দিয়ে দিতে হবে চিনি শিরার সাথে এখন ভাতটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে চিনি শিরাটা যখন জর্দার রাইসের একদম সমান সমান হয়ে যাবে তখন এটাকে দমে বসিয়ে রাখতে হবে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো দমে বসিয়ে রাখছি এখন দেখা যাচ্ছে চিনি শিরাটা অনেকটাই টেনে গিয়েছে যতটুকু আছে অতটুকু টেনে যাবে এখন এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি মোরব্বা কুচি দিয়েছি আর কয়েক ধরনের বাদাম কুচি দিয়েছি আর দিয়েছি কিছু কিশমিশ জর্দার রাইসটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি তারপরে দমে বসিয়ে রাখছি আরও দশ মিনিটের মতো যখন পরিবেশন করব তখন ঢাকনাটা খুলে নিলেই হয়ে যাবে আজকের জর্দাটাকে একটু স্পেশাল করার জন্য একটা মালাই বানিয়ে নিচ্ছি কড়াইতে এক কাপ তরল দুধের সাথে অন ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিচ্ছি এক চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ দিয়েছি ঘি আর তিন টেবিল চামচ দিয়েছি কন্ডেন্স মিল্ক মালাইটা বানাতে এক্সট্রা করে আর কোনো চিনি দিতে হবে না কন্ডেন্স মিল্কের সাথে যে চিনিটা রয়েছে ওটা দিয়েই হয়ে যাবে মালাইটাকে এরকম ঘন করে বানিয়ে নিয়েছি পর্দার রাইসটা দমে রাখার পরে এখন অনেক বেশি ঝরঝরে হয়ে গিয়েছে এখন মালাইটাও রেডি আর জর্দার রাইসটাও রেডি এবার জর্দাটা পরিবেশন করে নিয়েছি প্রথমে হচ্ছে বাটিতে জর্দার রাইসগুলো নিয়েছি উপর থেকে মালাইটা দিয়ে দিয়েছি মালাই ছাড়াও কিন্তু এমনিতেও এই জর্দা রাইসটাকে পরিবেশন করতে পারেন তবে এই মালাইটা দেওয়ার কারণে এই জর্দাটা একটু স্পেশাল হয়েছে কিছু বাদাম কুচি দিয়েছি আর উপর দিয়ে কিছু বেবি সুইটস মিষ্টি দিয়ে জর্দাটাকে ডেকোরেশন করে নিয়েছি যাতে করে জর্দাতে বিয়ে বাড়ির আসে আজকে খুবই সহজে জর্দা রেসিপিটা শেয়ার করেছি নতুনরাও চাইলে এভাবে করে জর্দাটা রান্না করতে পারবেন সহজে মজার সব রেসিপি পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখতে পারেন সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন দিন শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ